অরাজকতার আরেক নাম ইসলামপুর। বিষয়টি সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ার ক্ষোভে একই জায়গায় দ্বিতীয়বার হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে ইসলামপুর শিয়ালতোড়ের রোডপাড়ায়। ঘটনাস্থলে দমকল বাহিনী পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। আহত ব্যবসায়ীর বাবাকে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। উল্লেখ্য, পুরনো জমি বিবাদকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকালে ইসলামপুর থানার শিয়ালতোড়ের রোডপাড়ায় বিপ্লব দাসের হোটেলে ব্যাপক ভাঙচুর চালায় বলে অভিযোগ। এই ঘটনায় বিপ্লব বাবুর সঙ্গী সুশীল সাহার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। সুশীলবাবু সেই অভিযোগ অস্বীকার করেছিলেন। এই ভাঙচুরের ঘটনায় ব্যাপক হইচই হওয়ায় ঘটনার কিছুক্ষণ বাদে একদল যুবক সেখানে আবার হামলা চালায়। বিপ্লব বাবুর বাবা বিশ্বর দাস দুষ্কৃতীদের বাধা দিতে গেলে তার উপর হামলা চালানোর অভিযোগ ওঠে। বিশ্ববাবু গুরুতর আহত হওয়ায় তাকে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। বিশ্ববাবুকে মারধর করা ছাড়াও দুষ্কৃতীরা হোটেলে আগুন লাগিয়ে দিয়ে সেখান থেকে চম্পট দেয়। বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে যায় হোটেলের একাংশ। ইসলামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। ইসলামপুর থেকে দমকল বাহিনী পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনা নিয়ে হোটেল ব্যবসায়ী বিপ্লব বাবুর আত্মীয় কি জানালেন শুনুন।
মানে আমরা এই- এই ঘটনার পরে আমাদের সভাপতি এসেছিল। সভাপতি আসার পরে আমরা সভাপতি আলোচনা করলো যে একটা মিউচুয়াল ব্যবস্থা করবে। তারপর আমরা যে যার মতো বাড়িতে চলে গেলাম। বাড়িতে যাওয়ার ঠিক দশ পনেরো মিনিট পরে আবার সেই কিছু দুষ্কৃতী আমাদের উপর হামলা করে। তা হামলা করার পরে আমাদের আহ, কাকু আছে বিশ্বরঞ্জন দাস, ওনার উপর হামলা করে। ওনার গালে বা ঘাড়ে বিভিন্ন জায়গায় আঘাত করে। উনি ফিট হয়ে পড়ে যান। তারপর ওনাকে আমরা হসপিটালে নিয়ে আসি।
উনি কি ডলফ ডলফিন হোটেলের মালিক?
হ্যাঁ, উনি ডলফিন হোটেলের মালিক।
কজনকে মারধর করা হয়?
ওখানটায় মোটামুটি আমি তো ওই কাকুকে দেখলাম, আর আমাদের আশেপাশে আর দু তিনজন ছিল, ওদেরকে মারধর ক- করা হয়েছে।
পুলিশ কি আসছে?
পুলিশ এখন আমি যখন ছিলাম তখন পুলিশ ছিল না।
এখন এখনো ওরা রয়েছে ওখানে?
এখন আমরা বলতে পারছি না, আমরা তো এখন হসপিটালে চলে আসছি। এখন সম্ভবত শুনলাম এখনো ওরা আছে ওখানে।
না, শুনলাম নাকি এখনো আছে।
ও।
তো আপনারা কি পুলিশের কাছে জানাবেন?
হ্যাঁ, আমরা পুলিশের কাছে জানাবো।
তো পুলিশ ওখানে আছে থা- নাই?
শুনলাম পুলিশ ওখানে আছে। এখন কি পরিস্থিতি আছে আমরা এখন ওখানে যাইনি।
বলছি, এই ডলফিন হোটেলেই তো সকালবেলা আবার এ, ভাঙাভাঙি হয়েছিল।
হ্যাঁ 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 সকালবেলা এই ডলফিন হোটেলেই আবার আহ, ভাঙচুর হয়েছিল। সেই জায়গাটাই আবার ওরা এসে- এসে আবার ভাঙচুর করার চেষ্টা করেছে।
মানে এই দিনের বেলা এসে আবার ভাঙচুর করছে, আবার আবার মারধর করছে।
হ্যাঁ, আবার মারধর করেছে, আবার আবার এসে আবার মারধর করছে।
কি নাম আপনার?
আমার নাম সুকান্ত মন্ডল।
দমকল বাহিনী পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। কিভাবে আগুন লাগলো দমকল আধিকারিকরা অন্ধকারে আছে। দমকল আধিকারিক কি বললেন শোনাবো।
দমকলের লিডার পোস্ট আছে।
আচ্ছা, এই আগুনটা কিভাবে লাগলো, কি হলো?
না, আমরা বলতে পারবো না। আগে আগুন ড্যামেজ ছিল স্কুটারটা, আমরা স্কুটারটা আসে আহ, ঠান্ডা করলাম খালি।
আচ্ছা,
আ- আগুন পুলিশে নিভিয়ে ফেলেছে।
এখন পরি- ও, এখন পরিস্থিতি ঠিক আছে এখন? মানে কোনো আগুন কোনো এ নেই?
না না, এখন কোনো আগুন নেই। আমরা মেনটা বন্ধ করে দিছি, আর লাইনের ইলেকট্রিকের কোনো সম্ভাবনা নেই।
যাই হোক, কী করে লাগলো আগুন আমরা এখন বলতে পারবো।
Thank you.
এত বড় ঘটনা ঘটলেও অভিযুক্ত ব্যবসায়ী সুশীল সাহা পুরো ঘটনাটি অস্বীকার করেছেন। তার দাবি, জমি নিয়ে তার কারো সঙ্গে বিবাদ হয়নি। কারা এই ঘটনা ঘটিয়েছেন তা তিনি জানেন না। সকালে হোটেলে ভাঙচুরের ঘটনার পর পুলিশ সতর্ক হওয়া উচিত ছিল। পুলিশ সতর্ক হলে দ্বিতীয়বারের ঘটনা ঘটত না। uttar dinajpur ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla. Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু থেকে পাঁচই জানুয়ারি দু পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco gold and diamonds.